হ্যালো বন্ধুরা, moms care এ আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
সাধারণত মহিলাদের মাসিক সাইকেল অনুযায়ী প্রতি মাসে মাসিক হয়ে থাকে, কিন্তু মাসিকের কতদিন পর ডিম্বাণু বের হবে, অর্থাৎ ওভুলেশন কবে হবে, ওভুলেশন হলে কী লক্ষণ দেখে বুঝবে, এসব নিয়ে অনেক চিন্তায় থাকেন। অনেকেই এমন আছেন যারা এসব সম্বন্ধে জানেন না। তাই আজকে আমরা আলোচনা করব ডিম্বাণু বের হওয়া অর্থাৎ ওভুলেশন কী ও ওভুলেশনের লক্ষণগুলো কি কি। তাই জানতে হলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। সবার প্রথমে আমরা আলোচনা করব ডিম্বাণু বের হওয়া বা ওভুলেশন কী। সাধারণত মহিলাদের প্রতি মাসে একটি করে পরিপক্ক ডিম্বাণু তৈরি হয়। সেই ডিম্বাণুটি মাসিকের মাঝামাঝি সময় ওভারি থেকে ডিম্বাণুটি নিষিক্ত হওয়ার জন্য ফেলোপাইন টিউবে এসে 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত জীবিত অবস্থায় থাকে। আর সেই সময় মিলন করলে পুরুষের শুক্রাণু এসে মহিলা ডিম্বাণুকে নিষিক্ত করে, আর সেই সময় মিলন না করলে ডিম্বাণুটি নষ্ট হয়ে যায়। ডিম্বাণু তৈরির এই প্রক্রিয়াকে ওভুলেশন বলে। এবার বলি ওভুলেশন কখন হয়। সাধারণত মহিলাদের মাসিক যেই দিন হয় সেই দিন থেকে হিসেব করে মাসিকের মাঝামাঝি সময় ওভুলেশন অর্থাৎ ডিম্বস্ফোটন হয়ে থাকে। ধরুন যদি আপনার মাসিক সাইকেল 30 দিনের হয়, তবে আপনার 1 তারিখে মাসিক হলে ওভুলেশন হবে 15 তারিখে। আর যদি আপনার মাসিক সাইকেল 28 দিনের হয়, তবে আপনার ওভুলেশন হবে মাসিক ডেট অনুযায়ী মাসিকের 14তম দিনের দিন। এভাবে হিসেব করলে আপনি আপনার ওভুলেশন ডে বুঝতে পারবেন। সাধারণত মহিলাদের দুটো ওভারি থাকে, সেই ওভারি থেকে একটি পরিপক্ক ডিম্বাণু বের হয় ওভুলেশনের সময়। যারা গর্ভধারণের জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই ওভুলেশনের সময় শারীরিক সম্পর্ক রাখবেন, তবে গর্ভধারণের সম্ভাবনা 100% বেড়ে যায়। এবার আলোচনা করব ওভুলেশন অর্থাৎ ডিম্বাণু বের হওয়ার লক্ষণগুলো কি কি। প্রতি মাসে মহিলাদের ওভুলেশনের সময় কিছু সিমটম লক্ষ্য করা যায়। প্রথমত, এ সময় যৌন চাহিদা বৃদ্ধি পায়। দ্বিতীয়ত, ওভুলেশনের সময় শরীরে তাপমাত্রা উঠানামা করে। তৃতীয়ত, ওভুলেশনের সময় তলপেটে হালকা টান টান ব্যথা অনুভব হতে পারে। চতুর্থত, ভ্যাজাইনাতে এক ধরনের স্রাব লক্ষ্য করা যায়, যা দেখতে ডিমের সাদা অংশের মতো হয়ে থাকে। আবার দুই আঙ্গুল দিয়ে সহজেই টানলে লম্বা হয়। এমন স্রাব দেখতে পেলে অবশ্যই সেদিন শারীরিক মিলন করবেন, কারণ এ সময়টা মহিলাদের জন্য সবচেয়ে উর্বর সময়। এই সময় শারীরিক মিলন রাখলে গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেশি থাকে।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।